হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যারা এই ভিডিও দেখছেন, আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। এই মুহূর্তে আমি আছি বগুড়া জেলার শিবগঞ্জ উপজেলার বিউটি পার্কে। আজকে আমি এই সুন্দর জায়গাটা ঘুরে ঘুরে দেখতেছি আর খন্ড খন্ড করে ভিডিও শেয়ার করতেছি। অবশ্যই প্রতিটা পর্বই দেখবেন, আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। আর আমার সঙ্গে আছে আমার মিতা, ওই তো দূরে ফটো তুলতেছে, সে অনেক ব্যস্ত। তো আমার খুবই ভালো লাগতেছে এখানে এসে, মাশাআল্লাহ। দুপুর টাইম, লোকজন অনেক কম, তারপর আমি চেষ্টা করে যাচ্ছি পুরো জায়গাটা ঘুরে ঘুরে দেখাতে। আর এখন প্রচুর রোদ গরম। এই যে দেখুন, এই জায়গাটা অনেক সুন্দর, দেখুন ঝাউবন, এই যে দেখুন কত সুন্দর একটা রাস্তা, মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখুন কত সুন্দর। তো এখানে অবশ্যই আসবেন, ভালো কিছু সময় পার করতে পারবেন। আমার সঙ্গেই থাকুন, আপনাদের অনেক ভালো লাগবে। এই যে দেখুন কত সুন্দর একটা রাস্তা, বাহ।
আমাদের ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগছে তা অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর লাইক দিতে ভুলবেন না কিন্তু। ধন্যবাদ সবাইকে। আমাদের ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগছে তা অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর লাইক দিতে ভুলবেন না কিন্তু। ধন্যবাদ সবাইকে। আমাদের ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগছে তা অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর লাইক দিতে ভুলবেন না কিন্তু। ধন্যবাদ সবাইকে।
আমাদের ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগছে তা অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর লাইক দিতে ভুলবেন না কিন্তু। ধন্যবাদ সবাইকে।
আমাদের সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল।